আওয়ামী লীগ চারটি পরিকল্পনা নিয়ে এগুচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগ তিনশো আসনে যে আওয়ামী লীগের প্রার্থী ঘোষণার কথা তিনশো সিটে আওয়ামী লীগের প্রার্থী কনফার্ম করা হয়েছে আর তাদের যারা লোকজন রয়েছে তাদেরকে যদি স্বতন্ত্র প্রার্থী হিসেবে আরও ত্রিশ পঁয়ত্রিশটি আসন আওয়ামী লীগ আনতে পারে নির্বাচনে সরকার কারা গঠন করবে এটা নিয়ে আওয়ামী লীগ কাজ করে যাচ্ছে সেনাবাহিনীকে আমি অনুরোধ করব যে অকে ধরে ধরে আগে জিজ্ঞেস করেন এই সজীব ভুইয়া জানেন কিনা এই সশস্ত্র সংগ্রামের অস্ত্রগুলো কোথায় এই অস্ত্রগুলি তো দরকার তেরো নভেম্বর রাজধানীতে লক্ষাধিক লোকের সমাগম ঘটাতে চায় আওয়ামী লীগ ঢাকা এক লাখ লোক জড়ো করে ফেলবে তেরো নভেম্বর আর এক সপ্তাহের মধ্যে পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্বে আসাদুজ্জামান খান কি হবে ঢাকায় যদি এক লাখ লোক আওয়ামী লীগের জমায়েত হয় তাহলে তো আমরা নির্বাচন এই সরকার এগুলো নিয়ে কি ভাববো এই নির্বাচনকে বন্ধ করায় কি ভারতীয় সেনার টার্গেট এবং সেই জন্যই কি হাসিনাকে ফেরাবে ভারতীয় সেনা এবং প্রশ্ন সেই জন্যই কি অ্যাকশনে নামলো ভারতীয় সেনা তথ্য উঠে আসছে কিছুটা তো এমনটাই ইঙ্গিত করছে দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম প্রিয় দর্শক এখন অনেকেই বলা শুরু করেছেন যে আওয়ামী লীগের খেলা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই একজন বিশ্লেষক বলছেন আওয়ামী লীগ চারটি পরিকল্পনা নিয়ে সামনে এগোচ্ছে তারই একটা অংশ হিসাবে আওয়ামী লীগের তিনশো আসনের প্রার্থী ঘোষণা দিবে দর্শক মন্ডলী এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সরকারকে ফেলে দিতে আরো কি কি পরিকল্পনা করছে আওয়ামী লীগ সে বিষয়টি আজকের এই নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন এছাড়াও দর্শক এবার ফেঁসে যাচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি কিন্তু বরাবরের মতোই একজন বিতর্কিত উপদেষ্টা দর্শক মন্ডলী হঠাৎ করে তিনি কিভাবে ফেসে যাচ্ছেন সেটিও জানতে পারবেন এই সম্পূর্ণ দেখলেই তাই বলবো যারা ভিডিওটি করেছেন দেখতে থাকুন তো দর্শক আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি বর্তমান বিরো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আওয়ামী লীগ চারটি পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে আওয়ামী চারটি ডাইমেনশনে চতুর্ভুজ তৈরি করে তারা বর্তমান সমস্যা মোকাবেলা করতে চাচ্ছে তাদের প্ল্যান এ সেই প্ল্যান এটা হলো হচ্ছেন যে আসলে শেখ হাসিনা পদত্যাগ করেননি ইতিমধ্যে রাষ্ট্রপতি বলেছেন যে পদত্যাগের যে সকল কাগজপত্র থাকা দরকার সেটা তাদের কাছে নেই সেখানে একাধিকবার বলেছেন যে তিনি পদত্যাগ করেননি আবার বলেছেন যে ঠিক আছে আমি পদত্যাগ করিনি কিন্তু আমি পরিস্থিতি মেনে নিয়েছি এখন একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলে আমি অংশগ্রহণ করতে চাই তো দুটো অপশনের দিকে তাকিয়ে যেটা সে চেষ্টা করছে যে ভারতের সহযোগিতায় যে কোনো মূল্যে আবার যদি প্রধানমন্ত্রীর রূপে আসা যায় এটা হলো তাদের প্ল্যান এ আর প্ল্যান এর নিরানব্বই পার্সেন্ট তারা কাজ করছে গোপনে ভারতের সহযোগিতা নিয়ে এবং বিদেশি যে সকল এজেন্ট রয়েছে বন্ধু বান্ধব রয়েছে তাদের সাহায্য সহযোগিতা নিয়ে এবং ইতিমধ্যে ধরেন আমেরিকাকে তারা বলতে গেলে নিউট্রালাইজ করে ফেলেছে তো এটাকে তারা গোপন রেখে প্ল্যান এ অনুযায়ী তারা আবার ফিরে আসতে চাচ্ছেন কিন্তু এটা তারা বলছে না তারা এটাকে অনেকটা বিস্ফোরণের মতো অনেকটা করে ঢোকার মতো অনেকটা সুনামির মতো তারা এই জিনিসটা ঘটাতে চাচ্ছেন তাদের দ্বিতীয় যে প্ল্যান সেই দ্বিতীয় প্ল্যানটা হলো যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিটা নর্মালাইজ করা এবং যেটাকে বলা হয় রিকনসিলিয়েশান বিএনপি ক্ষমতায় আসুক নির্বাচন হোক বা নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারুক তো এটাকে একটা রিকনসিলিয়েশন করে সেই পাঁচ বছরের একটা মাল্টিপ্ল্যান নিয়ে আবার ক্ষমতায় ফিরে আসার জন্য তাদের দ্বিতীয় প্ল্যান এবং এটা বাংলাদেশে যারা রাজনীতি করে মোটামুটি সবাই এটা বুঝতে পারেন এই জন্য সবারই একটা দাবি যে আওয়ামী লীগকে কোনো অবস্থাতে রাজনীতিতে ফিরতে দেওয়া হবে না দেওয়া ঠিক হবে না সর্বশক্তি নিয়ে তাদেরকে রাজনীতি থেকে বাইরে রাখতে হবে তারপরে তাদের দমন পীড়ন চালিয়ে যে জিতে যে হারে এভাবে একটা পলিসি বর্তমান সরকার থেকে শুরু করে যারা সরকারি ঘনিষ্ঠজন রয়েছেন তারা করতে চাচ্ছেন এটা হলো প্ল্যান বি আর প্ল্যান সি প্ল্যান সি হলো নির্বাচন যদি হয় তাহলে সেক্ষেত্রে যাকে বলা হয় পাকিস্তানে যেভাবে ইমরান খান জেলখানাতে থেকে তিনি নির্বাচনে অংশগ্রহণ করে একটা বিষয়কর সফলতা লাভ করেছেন ঠিক একই নিয়মে একই পদ্ধতিতে আওয়ামী লীগ চাচ্ছে যে তার দল কোনোরকম দলীয় ব্যানার ছাড়া স্বতন্ত্র প্রার্থী হিসাবে বিভিন্ন জায়গাতে যারা জনপ্রিয় প্রার্থী রয়েছেন তারা দাঁড়াবেন এবং এর জন্য যত অর্থ খরচ করা লাগে যা কিছু করা লাগে এটা আওয়ামী লীগ করবে এবং সঙ্গে তো রয়ের সাপোর্ট থাকবে আর রয়ের যে সকল এজের প্রশাসনে আছে তারাও সেই কাজ করবে এবং ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে নির্বাচনের কোনো নামগন্ধ নেই বিএনপি সেখানে প্রার্থী ঘোষণা করেছে এবং তার সঙ্গে পাল্লা দিয়ে অনেক মানুষ অনেক মানুষ তারা ওই যে কাজটি করছে অনেকে বিএনপির মধ্যে ঢুকে গেছে আওয়ামী লীগের অন্তত পক্ষে এই যে বিএনপি যে মনোনয়ন দেওয়া হয়েছে এর মধ্যে একজনের মনোনয়ন জয় বাংলা বলার জন্য বাদ হয়ে গেছে আর একজনের মনোনয়ন যায় যায় ভাব এরকম একটা অবস্থা কিন্তু যেগুলো এখনও প্রকাশিত হয়নি অন্তত পক্ষে পনেরো থেকে বিশ জন যারা আওয়ামী লীগের এজেন্ট এই আওয়ামী লীগের এজেন্ট কীভাবে কোনো অবস্থাতে ঢুকে পড়েছে আই ডোন্ট নো তারা নিজেদের ভুল পাল্টে মূলত আওয়ামী লীগের জমানাতে তারা ব্যবসা করেছে বাণিজ্য করেছে কিন্তু রাজনৈতিক তারা ওইভাবে নিজেদেরকে যাকে বলা হয় আওয়ামী লীগের কর্মী হিসেবে তারা বা পথপথ বিধারী হিসাবে তাদের প্রতিষ্ঠিত করেনি কিন্তু ব্যবসায়িকভাবে তারা আওয়ামী লীগের মানে এত ঘনিষ্ঠ যেটা আওয়ামী লীগের মধ্যে তারা ঢুকে গিয়েছিল মানে আওয়ামী লীগের সকল সুযোগ সুবিধা নিয়েছে এবং এখন পর্যন্ত তারা জয় লোক হিসেবে পরিচিত কিন্তু তারা বিএনপির মধ্যে ঢুকে গেছে এবং মনোনয়ন লাগিয়ে নিয়েছে তো এই সময়টা তো আওয়াম লীগ যে কাজটি করেছে এই বিএনপির যে মনোনয়ন প্রত্যাশী তাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে দুই নম্বর হল যে বিএনপির যে সকল প্রসপেক্টিভ প্রার্থী আছে একদম ডাইহার্টেড বিএনপি যারা এই মনোনয়ন না পাওয়ার কারণে বিক্ষুব্ধ তাদেরকে স্বতন্ত্র দাঁড় করিয়ে দিয়ে তাদের পাস করিয়ে আনার জন্য যত টাকা দরকার আওয়ামী লীগ সেটা খরচ করবে এই যে সি এর আন্ডারে আর থার্ড হলো আওয়ামী লীগের যে সমস্ত ব্যবসায়ী রয়েছে যে সমস্ত লোকজন মোটামুটি নিউট্রাল রয়েছে তাদেরকে এই সময়টিতে রাজনীতিতে মানে অ্যাক্টিভ করানো হয়েছে এবং এই মানুষগুলো বেশিরভাগই এতটা স্মার্ট যে বাংলাদেশে বিএনপির প্রথম সারি দশজন নেতাদেরকে পকেটে রেখে গাবতলী গরুর হাটে বিক্রি করে আসতে পারে এইরকম মেধা তাদের আছে অর্থ তাদের আছে তারা সমাজের যথেষ্ট শক্তিশালী এবং তারা বিএনপির যে কোনো প্রার্থীকে তারা মারামারি করার ক্ষেত্রে এখন এই সময় বাংলাদেশে মারামারি করে তাদের গাল ফাটাই দিতে পারে তারপর ইলেকশন করে আসতে পারবে জনগণের ভোট পাবে টাকা খরচ করতে পারবে এবং প্রশাসনকে নিজেদের অনুকূলে রাখতে পারবে লোক আছে থেকে জন তাহলে চেষ্টা করুন যে বিএনপির মধ্যে ঢুকে আছে পনেরো থেকে বিশ জন এর মধ্যে তারা মনোনয়ন পেয়েছে বিদ্রোহী প্রার্থী যদি অ্যাটলিস্ট পঁচিশ জন দাঁড় করাতে পারে তাহলে এই বিশ আর পঁচিশ পঁয়তাল্লিশ জন হলো আর তাদের যারা লোকজন রয়েছে তাদেরকে যদি স্বতন্ত্র প্রার্থী হিসাবে আরো তিরিশ পঁয়ত্রিশটি আসন আওয়ামী লীগ আনতে পারে নির্বাচনে ইমরান খানের সেই পলিসিতে বোঝার চেষ্টা করেন যে যখন যদি জামাত এনসিপি অন্যান্য দলের সঙ্গে পার্লামেন্ট গঠন হওয়ার পরে একটা ঐক্য হয় সরকার কারা গঠন করবে এটা নিয়ে আওয়ামী লীগ কাজ করে যাচ্ছে সামাজিক মাধ্যমে আমি কনটেন্ট তৈরি করি এবং সামাজিক মাধ্যমে এটা ইতিমধ্যে ভাইরাল হয়েছে এবং দেখা বলে খুব কৌশলগত একটি জায়গা থেকে যখন একজন আমাকে টেলিফোন করলেন মানে আওয়ামী লীগের এক নেতা সেই নেতা জেলখানাতে বন্ধু আছেন তার নিকট আত্মীয় একদিন টেলিফোন করে বললেন যে আপনি জানেন ফের কিন্তু তিনশো সিটে আওয়ামী লীগের প্রার্থী কনফার্ম করা হয়েছে তো এখানেই আমার কাছে মনে হচ্ছে যে আমলিকে লীগকে নিয়ে আসলে আমাদের একটু ভাবার দরকার আছে এবং সেই ভাবনার ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে যে আওয়ামী যে প্ল্যান সি যে নির্বাচন যদি হয় সেই নির্বাচনে যে কোনো বলে তারা অংশগ্রহণ করবে যত টাকা হোক এবং তাদের যে কোনোভাবে হোক আশি থেকে নব্বইটি বা একশোটি সিট তারা কনফার্ম করবে তারপরে একটা কোয়ালিশন করবে এবং কোয়ালিশন করতে গিয়ে টাকা বলেন ক্ষমতা বলেন যাকচি বলেন সব জিনিস তাদের ফেভারে আছে তাহলে কার বিএনপির গেল প্ল্যান সি এরপরে প্ল্যান ডি যেটিকে চতুর্ভুজের একটি বাহু হিসেবে বলার চেষ্টা করেছে প্ল্যানটি হলো যে বলে নির্বাচনকে বাঞ্চাল করা এবং সামনে তেরো তারিখে ঢাকা ব্লকের তারা ঘোষণা করেছে এটা একটা এসিড টেস্ট টেস্ট কেস কিছুই হবে না কিন্তু এটা দিয়ে জাস্ট কিছু করার চেষ্টা এবং আওয়ামী লীগ সেটা ভারতের সাহায্য নিয়ে সহযোগিতা নিয়ে তাদের যারা লোকজন রয়েছে তাদেরকে দিয়ে পুরো নির্বাচন প্রক্রিয়াটাকে বাঞ্চাল করা তারপর অরাজকতা তৈরি করা নির্বাচনে যারা প্রার্থী তাদের মধ্যে ভয় তৈরি করা আতঙ্ক তৈরি করা নির্বাচনের মাঠটিকে রীতিমতো ভয়াবহ করে তোলা এবং প্রশাসনে তাদের যে সমস্ত লোকজন রয়েছে তাদের মধ্যে একটার পর একটা ঘাপলা তৈরি করা তাদের মাধ্যমে এটা করে নির্বাচনটিকে যদি বাঞ্চাল করে দেওয়া যায় সেক্ষেত্রে ডক্টর মহামাতিনুষের যে এখনও যতটুকু তার ক্ষমতা রয়েছে এটা বলতে গেলে সুন্দর কোঠায় নেমে আসবে যদি দেখা যায় যে তিনি নির্বাচন করতে পারছেন না অর্থাৎ এবং এই কাজগুলো এই নভেম্বর মাসের মধ্যে করা হবে বলে আমার কাছে মনে হচ্ছে আর কি তো সেক্ষেত্রে এই যে তিনশো আসনে যে আওয়ামী লীগের প্রার্থী ঘোষণার কথা সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে আর আমি যে চারটি অ্যাঙ্গেল থেকে আওয়ামী লীগের প্ল্যান এ বি সি ডি বর্ণনা করলাম এর সঙ্গে আপনি একমত হতেও পারেন নাও হতে পারেন এই ছেলে শপথবদ্ধ থাকা অবস্থায় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে স্টেটমেন্ট করেছে তাদের নাকি ইয়া ছিল সশস্ত্র যুদ্ধ করার সশস্ত্র সংগ্রাম করার প্রস্তুতি ছিল এই সশস্ত্র সংগ্রামের অস্ত্রগুলো কোথায় এই অস্ত্রগুলি তো দরকার এই সাড়ে সাত অস্ত্র লুট হয়েছে চারশো পঞ্চাশটি থানা থেকে এই থানার অস্ত্রগুলি এর মধ্যে এস এম আছে এস আছে সাব মেশিন গান আছে এই এস আর আছে আছে লাইট মেশিন গান আছে তো এল আছে এই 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 আছে কোথায় জানেন তিনি অবস্থায় বলেছেন তাকে আমার মনে হয় ধরে আগে সেনাবাহিনীকে আমি অনুরোধ করব যে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর যে শপথ নিয়েছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমতার প্রতীক হচ্ছে বাংলাদেশ বিরতি তাদেরকে আমি বলবো যে ওকে ধরে ধরে আগে জিজ্ঞেস করেন যে ওই অস্ত্রগুলো যেদিন হাসান আরিফকে এই স্থানীয় সরকার পল্লি উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এটা বেসিক্যালি প্রধানমন্ত্রীর পরে দ্বিতীয় সর্বোচ্চ মন্ত্রণালয় এটা থেকে হাসান আরিফের মতো একজন অভিজ্ঞ মানুষকে সরিয়ে এই পিচ্ছি ছাও ছানাকে দিয়েছেন ডক্টর ইউনুস তার নলেজের বাইরে তো এটা হয় নাই তখনই আমি বলেছি যে ডক্টর ইউনুসের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ আমি ওই দিন থেকে শুরু করেছিলাম যে এটা ঠিক হয় নাই এবং এই ছেলে সর্বশেষ তার কুমিল্লায় চব্বিশশো কোটি টাকা নিয়েছে আর তার নিজ উপজেলায় নিজ উপজেলায় মুরাদনগরে নিয়েছে চারশো তিপ্পান্ন কোটি টাকা মানে সাড়ে চারশো কোটি টাকার উপরে আমি খবর নিয়েছি আমার বানিয়ার সঙ্গে এক কোটি চোদ্দ লক্ষ টাকা না কত এইরকম বরাদ্দ তো একটা মানুষ যে চারশো গুণ অন্য বাংলাদেশের অন্যান্য উপজেলার থেকে চারশো গুণ বেশি বরাদ্দ নিতে পারে ডক্টর ইউনসেন মতামতের বাইরে শেখ হাসিনা তো কোনো টুঙ্গিপাড়ায় অন্যান্য উপজেলা থেকে 400 গুণ বড় বেশি বড় তো নাই নাই তো হাসিনার সিনড্রোম এখানে ও ইয়া করে গেছে সে হাসিনা সিনড্রোম অনেক উপরে নিচে ফেলে দিক দিছে হাসিনা হাসিনা ওখানে মানে উপজেলার চেয়ার থেকে এইজন্য আমি আপনাকে বলছি যে উপজেলার চেয়ার থেকে বসে ইলেকশন করবে কিন্তু না না তিনি তো একেবারে রাষ্ট্রপতির কাছে ওয়ত নিয়েছেন যে আবেগের বশবর্তী হয়ে কিছু করবেন না আবেগের বশবর্তী হয়ে বিরাগের বশবর্তী হয়ে লুবের বশবর্তী হয়ে কিছু না সবটাই করেছে এবং এই ছেলে শপথবদ্ধ থাকা অবস্থায় সে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে স্টেটমেন্ট করেছে তাদের নাকি ইয়া ছিল এই সশস্ত্র যুদ্ধ করার সশস্ত্র সংগ্রাম করার প্রস্তুতি ছিল এই সশস্ত্র সংগ্রামের অস্ত্রগুলা কোথায় এই অস্ত্রগুলি তো দরকার এই সাড়ে সাত হাজার অস্ত্র লুট হয়েছে চারশো পঞ্চাশটি থানা থেকে এই থানার অস্ত্রগুলি এর মধ্যে এস এম জি আছে এসএমজি আছে সাবমেশিন গান আছে এই আর আছে আছে লাইট মেশিন গান আছে তো এল আছে এই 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 অস্ত্র সহ আছে তো এই অস্ত্রগুলি কোথায় এই সজীব ভুইয়া জানেন কি না তিনি শপথবদ্ধ থাকা অবস্থায় বলেছেন তাকে আমার মনে হয় ধরে আগে সেনাবাহিনীকে আমি অনুরোধ করব যে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর যে শপথ নিয়েছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমতার প্রতীক হচ্ছে বাংলাদেশকে আমি বলবো যে ওকে ধরে ধরে আগে জিজ্ঞেস করেন যে ওই অস্ত্রগুলো কোথায় তেরো নভেম্বর কি হচ্ছে সরকার কেন নজর চড়ে বসছে কেন সরকার সমর্থক পত্রপত্রিকা হঠাৎ আওয়ামী লীগ নিয়ে মিছিল করছে আপনারা সবাই জানেন আওয়ামী লীগের নিউজ করছে আপনারা সবাই জানেন আমরাও জানি তবে ওই যে আমরা যে রাষ্ট্রে বাস করি এই রাষ্ট্রের ভাষ্য অনুযায়ী নিষিদ্ধ ঘোষিত সংগঠন তার কর্মসূচিতে আমরা প্রচার করি না করতে পারি না বা সেগুলো নিয়ে বলা যায় না কিন্তু যখন সরকারের সহযোগী আর অথবা সরকারের নমনীয় অথবা আওয়ামী লীগ বিরোধী সংবাদপত্রগুলো এই খবরটা সামনে আনে তখন বোঝা যায় যে আলোচনার খোরাকি কিছু একটা আছে এবং তাদের শব্দচয়ন আমি যে রিপোর্টটি এখন পিক করছি তাদের শব্দচয়নের মধ্যে একটু ডিফারেন্ট আছে ধরুন নর্মাল একটা পত্রিকা ধরুন নিরপেক্ষ একটা পত্রিকা যদি নিউজ লেখে তাদের যে চয়ন হবে বা মাথার উপরে যদি একটা সেলফ সেন্সরশিপের একটা বোঝা না থাকে তাহলে নিউজ লিখার যে ধরন হবে সেই ধরন থেকে আমার এখন পিক করা বা আমার এখন সোর্স হিসাবে ব্যবহার করা যে নিউজটা সেই নিউজটা একটু আলাদা আপনারা সবই বোঝেন এবং সবই জানেন তেরো নভেম্বর আওয়ামী লীগ একটা বড় টাইপের কিছু করতে চায় এরকম সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট খবর আছে অনেকেই সোশ্যাল মিডিয়ায় বলছেন যে আওয়ামী লীগের দিন আসলে কি করবে কি করবে কি ঘটতে যাচ্ছে সেই দিন কিসের প্রেক্ষিতে এই আমার দেশ পত্রিকা এই নিউজটি করেছে যে হঠাৎ করেই তেরো নভেম্বর নাশকতার ছক আওয়ামী লীগের মানে নাশকতা করলে তারা তো এর আগেও নিউজ করেছে যে আওয়ামী লীগ কী কী নাশকতা করতে চায় কীভাবে করতে চায় কিন্তু তেরো নভেম্বর কেন করতে চাচ্ছে একটা ফটো কার্ড করেছে সেই ফটো কার্ডেও বেশ কিছু পয়েন্ট আউট আছে যেমন রাজধানীতে লক্ষাধিক লোকের সমাগম ঘটাতে চায় তারপরে আদালত পাড়া ও গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনায় বোমাবাজির টার্গেট পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্বে আসাদুজ্জামান খান মানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহায়তা দিচ্ছেন পলাতক মনিরুল ও ডিএমপি কমিশনার হাবিব হাসিনার রায় হলে গোপালগঞ্জ মাদারীপুরে অরাজকতার পরিকল্পনা মাঠ পর্যায়ে থেকে এখনই সেনা না উঠানোর পরামর্শ খুব সিগনিফিকেন্ট একটা কথা মাঠ পর্যায়ে থেকে সেনা না উঠানোর পরামর্শটা কে আমরা একটু পড়ব একটু জানতে চাই আর বাকি পয়েন্টগুলো যে করছে যে আদালতে বোমাবাজি এক লাখ লোক সমাবেশ এইটা যদি আমার দেশ রিপোর্ট করে অলরেডি জানিয়ে দিয়েছে তো আজ আমরা কথা বলছি সাত নভেম্বর দুই হাজার পঁচিশে তাই না তাহলে এই খবরের পরে তো নিশ্চয়ই আমার দেশের সরকার তার বা দেশের সরকার আর চুপ করে বসে থাকার কথা নয় এখনো আট নয় দশ এগারো বারো তেরো ছয় দিন বাকি আছে ছয় দিন পরেও যদি আওয়ামী লীগগুলো করে ফেলতে পারি তাহলে ধরে নিতে হবে দেশে আওয়ামী লীগের অনেকটা তাই না আচ্ছা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী আমি আগেই বলেছি তাদের শব্দ চয়ন তাদের মতো হবে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা গণহত্যা আমরা রায় কবে হবে তা জানা যাবে তেরো নভেম্বর যে নেই তাহলে তেরো নভেম্বর আগে থেকে আমরা বলছি যে সেদিন একটা রায় মাহফুজ আলমদিন বললো যে আমরা আগামী সপ্তাহে একটা রায় পেতে পারি উনি ওনারা সবাই জানেন আদালতের সঙ্গে তাদের নিশ্চয়ই সেই বোঝাপড়া আছে বা তাদের সরকারি পিপি আছেন বা সরকারি লোকজন ওখানে আছেন তাদের মাধ্যমে তারা জানেন ওই দিনে ওই দিনকে কেন্দ্র করে বড় ধরনের নাশকতা ও বিশৃঙ্খলার নির্মকছে তার দল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী তাদের লক্ষ্য সহিংস পরিস্থিতি তৈরি করে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা এই পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে এটা মোটামুটি টেবিলে বসেই লিখা যায় এই কি কি হচ্ছে বলতে যাচ্ছে আমার দেশ এবার নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে বলছে ঢাকায় নাশকতা পরিকল্পনার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসুজ্জামান খান কামালকে তাকে তার এই সরকার চাইলে ধরতে পারবে না আচ্ছা তাকে কৌশলগত সব সহযোগিতা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এসবির সাবেক প্রধান ভারতের পলাতক পুলিশ অতিরিক্ত আইজি মনিরুল ইসলাম এবং বিএনপির পলাতক কমিশনার হাবিবুর রহমানকে বেশ মানে যদি এইসব সত্য খবর রিপোর্টার পেয়ে থাকেন তাহলে তো আওয়ামী ভেতরে তার হয় শক্তিশালী সোর্স আছে অথবা তাদের যে সোর্স যদি কোনো গোয়েন্দা সংস্থার মাধ্যমে পেয়ে থাকেন সেই গোয়েন্দা সংস্থা অলরেডি আওয়ামী ভেতরে আছে এসএসএফ এর সাবেক ডিজি ও সাবেক কিউএমজি লেফটেন্যান্ট জেনারেল অবসর প্রাপ্ত রহমান সহ একাধিক সেনা কর্মকর্তা এই প্রক্রিয়ায় যুক্ত রয়েছেন তাদের সঙ্গে সমন্বয় করে ঢাকা অস্থিরতা তৈরির মিশন বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে পদক সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াত শিকদার গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট অরফে ক্যাসিনো সম্রাট এ লক্ষ্যে দেশে প্রত্যন্ত অঞ্চল থেকে বাছাইকৃত নেতাকর্মীদের ঢাকায় আনা হচ্ছে প্রিয় দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে আল্লাহ হাফেজ